আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। 81 সালে রাজবাড়ি মাঠ থেকে সেনাবাহিনীতে ঢুকি 36 ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। বঙ্গবন্ধু সম্বন্ধে এক অফিসার বাজে কথা বলে, তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারাই। হারাই এসে 90 সাল থেকে দলের কর্মী, এরশাদ বিরোধী আন্দোলন করেছি। 2002 সালের পর থেকে আমরা একটা গ্রুপ পার্টি অফিসেই থাকতাম, নেতাদের দিক নির্দেশনা শুনে চলতাম। 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া পর্যন্ত। 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হলাম, প্রাথমিক চিকিৎসা দেশে নিলাম। তারপরে কিছুদিন পরে ভারতে গিয়েছিলাম, ভারত থেকে চিকিৎসা নিয়ে এসে 14 সাল থেকে বঙ্গবন্ধুর কবিতা লিখে, 18 সাল থেকে একা, 21 সাল থেকে সাথীদের নিয়ে প্রচার করে প্রমোশন পেয়েছিলাম, হয়েছিলাম বঙ্গবন্ধুর কথা কবিতা, শেখ হাসিনার উন্নয়ন সাফল্যের কথা প্রচার করা, যে কোনো নির্বাচন সম্মেলনে প্রচার করা এবং ব্যাচ বেচা হকার। তো আল্লাহর রহমতে কয় মাস বিভিন্ন দেশ বিদেশের কর্মী তাদের ওসিলায় আল্লাহ আমাকে চালিয়েছে। তো আগামীকাল থেকে একটা কর্ম পেয়েছি, মাছ মারতে যাব জেলে এক নৌকায়। এই কিছুক্ষণ আগে আমাকে একটা জেলেরা আসছিল, সে একটা বাগাইড় মাছ দিয়ে গেছে 1 কেজি ওজনের, আর আমাকে বলে গেছে, ভাই আপনি আমাদের সাথে কাল থেকে যাবেন, গেলে আপনার যা মাছ যা হয় এক ভাগ আপনি পাবেন। তাই জন্য আগামীকাল থেকে সকলে দোয়া করবেন। মাছ মারতে যাচ্ছি, জেলে হচ্ছি, তাদের সাথে মাছ মারতে যাব। তাই এরকমভাবে কন্টিনিউ আর হতে পারবে না, কারণ পেটে খিদে নিবারণ করতে হবে, তারপরে পিঠে সয়। পেটে না সইলে পরে পিঠে সয় না। ওই বঙ্গবন্ধুর কথা কবিতা এ পর্যন্ত বলে আসছি, নেতাদের কাছে কোনো মূল্য নাই, ঠিক আছে? তেলবাজি করতে পারলে তার মূল্য আছে, তেলবাজি না করতে পারবে তার মূল্য নাই। তাই কর্ম আগামী কাল থেকে কর্মে বেরোচ্ছি, মাছ ধরা নৌকায় যাচ্ছি, মাছ মারতে যাব। তবে সেটা বোধহয় বেলা 2টার পর থেকে আগামীকাল যাব। প্রথমে যাই সকলে দোয়া করবেন, কারণ এইভাবে আর চলে না। তাই কর্ম একটা সৃষ্টিকর্তা যেহেতু দিয়েছে, তারা এসে অনুরোধ করলো, আগামীকাল থেকে মাছ ধরতে যাব, সকলে দোয়া করবেন। কন্টিনিউ আর আপনাদের সাথে আমি থাকতে পারতেছি না, এই জন্য দুঃখিত। ভুল ত্রুটি যা অনেক বলছি, অনেকে নেতাদের অনেক বলছি, কারণ সারা বাংলাদেশ আমি ঘুরেছি, নৌকা গ্রুপ নিয়ে আমরা গ্রুপে গ্রুপে ঘুরেছি, আবার একসাথে ঘুরেছি। দুদিনে অনেক পদ পদবি হারানো, তৃণমূলের সাথে যোগাযোগ আছে, তাদের সাথে বেশি বাটন ফোনে আমার যোগাযোগ হয়। নৌকা প্রচার নিয়ে গ্রুপ নিয়ে ঘুরেছি, চলেছি, সবাই এখন মানবতার জীবনযাপন করছে। বহুত বলেছি, আর বলতে চাই না। আগামীকাল থেকে ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, জেলে হচ্ছি, মাছ ধরতে যাব।